হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনারা এই ছোট্ট ভাইটার টার্কি মুরগির ভিডিওগুলো বিশেষ করে কোন কোন জায়গা থেকে দেখতেছেন অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন, কারণ আপনাদের এই ছোট্ট ভাইটা আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করে। আর আমাদের ইন্ডিয়ার আসামের যদি কোনো ভাই ব্রাদার আপুরা দেখতেছেন আমার এই টার্কি মুরগির ভিডিওগুলা, তাহলে অবশ্যই আপনারা একটা করে শেয়ার করে দিবেন। কারণ আমি জানি, কারণ আমাদের আসামে যেহেতু অ্যাসামিস কন্টেন্ট বেশি চলে, তো আমি বানাইতাছি বাংলা কন্টেন্ট, তাই আর কি আমাদের বাংলাদেশি ভাই ব্রাদাররা যারা আছে আমাদের পার্শ্ববর্তী দেশের, আমি যেহেতু ইন্ডিয়ার আসামে থাকি, আমাদের পার্শ্ববর্তী দেশ যেটা বাংলাদেশ, ওখানে যেহেতু বাংলা কন্টেন্টটা অনেক বেশি চলে, হ্যাঁ বাংলা ভাষায় বুঝে তারা, যেহেতু আমাদের আসামে অ্যাসামিস ল্যাঙ্গুয়েজ চলে। তো আমি আসাম থেকে যেহেতু অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে ভিডিও না বানায় বাংলা ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাইতাছি, তাই আর কি এই ভিডিওগুলা সবার চোখে পড়ে না। যদিও আমাদের আসামে অনেক মুসলমান ভাই ব্রাদাররা আছে, তারপরে ওদের কাছে এই ভিডিওগুলা পড়ে না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমাদের আসামের ভাই ব্রাদার কাছে, যে আপনারা আমার এই ভিডিওগুলা বিশেষ করে শেয়ার করবেন। তা আপনাদের কাছে আমি কিছুই চাই না, কারণ আমি চাই যাতে আমি যেই অবস্থায় আছি, মনে করেন যে পড়াশোনার পাশাপাশি আমি এইগুলা সেক্টরে যেহেতু কাজ করতেছি, আমি জানি যে যদি আপনাদের একাগ্রতা থাকে, মানে আগ্রহ থাকে, ধৈর্য থাকে, তাহলে পড়াশোনার পাশাপাশি আপনারা বিদেশে না যায়া, মানে কোনো মানে প্রাইভেট জব না কইরা আপনারা বাসায় থাইকা এইগুলা বিজনেস কইরা টুকটাক ছোটো মোটো বিজনেস কইরা আপনারা নিজের পকেট খরচটা চালাইতে পারবেন। কারণ আমি যেহেতু একজন স্টুডেন্ট, তাই আর কি স্টুডেন্ট হিসাবে বলতাছি, কারণ আমরা যেহেতু ছেলে মানুষ, তো আমরা যখন মানে মনে করেন যে একটা পর্যায়ে আইসা পড়ি, তখন কিন্তু আমাদের অনেক টাকা পয়সারই দরকার হয়, হ্যাঁ ব্যক্তিগতভাবে নিজের পকেট খরচ চালানোর জন্য। মনে করেন যে এখানে গেলেন ঘুরতে, মনে করেন যে মেলাতে গেলেন, মেলাত গেছেন ঘুরতে, তো ওখানে যাবেন, আপনি কি বেলেগের ভরসা করে যাবেন? আপনার কাছেও তো কিছু টাকা থাকা দরকার। তাই আর কি আপনারা বাসায় থেকে এইগুলা সেক্টর থেকেও আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি বলার চেষ্টা করব আপনাদেরকে যে আমরা কতদিন এই টার্কি মুরগিগুলা ডিম সংগ্রহ করে তারপরে ইনকিউবেটরে বসাবো। আশা করি আপনারা এই ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, এই ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখবেন। তা আমি বলার চেষ্টা করব। তো আমি যেহেতু বর্তমান টার্কি থেকে মোটামুটি ডিম পাইতাছি, এখন টার্কিগুলো একটু ডিম কমায় দিছে, কারণ যেহেতু টার্কিগুলো আবদ্ধ অবস্থায় আছে। তো যাই হোক, তো আমি বর্তমান এই টার্কি মুরগি ডিমগুলা 12 দিন সংগ্রহ করছি, 12 দিনে সংগ্রহ করছি। 12 দিন পরে আজকে এখানে আমি ইনকিউবেটরে বসায় দিতাছি ডিমগুলা, টার্কি মুরগির ডিমগুলা। তার থেকে যদি আপনারা বেশি দিন রাখেন তাহলে কিন্তু ডিমগুলার ভিতরে মানে কুসুমগুলা যে আউলা যাব, মানে নষ্ট হয়ে যাবে আর কি। হ্যাঁ, তাই আর কি আপনাদেরকে বলতাছি, আপনারা যদি টার্কি মুরগির ডিম সংগ্রহ করেন তাহলে আপনারা 10 থেকে 12 দিন কিংবা 8 দিন এই কয়দিন সংগ্রহ করে তারপরে আপনারা ইনকিউবেটরে দিয়া দিবেন, তাহলে বাচ্চা সুন্দরভাবে ফুটবো। আর যদি আপনারা আপনাদের টার্কি মুরগি যদি মোরগ পায় বিশেষ করে, তাহলে ডিমগুলার থেকে বাচ্চা ফোটার চান্স অনেক বেশি থাকে, কারণ ব্রণ আসে, প্রত্যেকটা ডিমের ভিতরে ব্রণ আসে। তা আর কি আপনাদেরকে বলতাছি, আপনারা মোরগ দেখানোর চেষ্টা করবেন টার্কি মুরগিগুলারে। আমি ওই ভিডিওটাও দেওয়া আছে যে আপনারা কিভাবে টার্কি মুরগির মোরগ দেখাবেন ধইরা, ওই ভিডিওটাও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো আমি 10 থেকে 12 দিনের ভিতরেই আমি বিশেষ করে এই টার্কি মুরগির ডিমগুলা জমায়া তারপরে আমি একদিনে এই ইনকিউবেটরে বসায় দিই। বিশেষ করে আজকে 24টার মতো ডিম বসাইতাছি, এখানে দেখতেই পারছেন। বাকিগুলা বসানো হয়েছে 5 তারিখে, ওইগুলা হয়তো 3 তারিখের ভিতরেই বাচ্চা ফুইটা বের হইব ডিমগুলার থেকে। তো আজকে কিছু ডিম বসায় দিছি। তো এটাই বলার চেষ্টা করলাম যে আপনারা টার্কি মুরগির ডিম 10 থেকে 12 দিন পর্যন্ত আপনারা সংগ্রহ করবেন, সংগ্রহ করার পরে আপনারা ইনকিউবেটরে দিয়ে দিবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবো। তার থেকে যদি আপনারা 15-20 দিন যদি রাইখা দেন ডিমগুলা, তাহলে কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই আশা নিয়ে আজকের এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, টাটা।